হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 2 ভরি থেকে চুড়ি দেখাবো আপনাদেরকে, বালা দেখাবো।
বালা বালা, হ্যাঁ, তাও কি 916।
916-এর এত সুন্দর এই বালাগুলো, খুবই সুন্দর ডিজাইনার একটা বালা দেখাচ্ছি। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা ওজনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 916।
একদম সরাসরি লাইভ ওয়েট দেখাচ্ছি 916-এর।
এটা 2 ভরি 5 রতি,
2 ভরি 5 রতি। এটা
5 রতি, 916।
916-এর খুবই সুন্দর ডিজাইন এগুলো। এই যে তারপরে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে 1 ভরি 9 আনা,
আর এটা হচ্ছে হলো 1 ভরি 9 আনা, 9 আনা, 916।
916, 1 ভরি 9 আনা মাত্র।
আর এগুলো আমরা মাপটাও বলে দিচ্ছি, স্কেল দিয়ে মাপটা বলে দিচ্ছি।
আর
স্কেলটা কোথায়?
যে মাপটা দেখাচ্ছি, এছাড়াও যদি আপনার হাতের বড় বা ছোট সাইজ লাগে ভাইয়াদেরকে অর্ডার করলে কিন্তু দিয়ে দিবে। কাজগুলো কত গ্লেজি দেখুন। এই যে এখন মেপে দেখিয়ে দিচ্ছি, এটা যেমন আছে কত, 2.7 সাইজ আছে।
এটা হচ্ছে 2.7। যাদের 2.7 ওনাদের যদি এই 2.8 হয়, 2.7 হলে লেগে যাবে। এটাও 2.7, 22 ক্যারেট,
এটাও হচ্ছে 22 ক্যারেটের।
1 ভরি 9 আনা,
এত সুন্দর, 1 ভরি 9 আনা,
9 আনা।
অনলি 1 ভরি 9 আনাতে পাচ্ছি। তারপরে দেখাবো হচ্ছে
এটা হচ্ছে 1 ভরি 8.5 আনা, এটাও 22 ক্যারেট,
1 ভরি 8.5 আনা,
8.5 আনা।
যেটা একটু পেঁচানো থাকবে, একটু রুলি বালা যেটা আর কি বলে, পারফেক্ট, খুব সুন্দর।
1 ভরি 9.5 আনা। এরপরে বালার মাপটা বলে দিচ্ছি,
আচ্ছা,
এটা 2.6,
2.6,
2.6।
অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এরপরে দেখাবো হচ্ছে,
1 ভরি 8 আনা 4 রত্তি, এটাও 22 ক্যারেট, 4 রত্তি, এটাও 22।
এটা হচ্ছে 1 ভরি 8 আনা 4, এটা হচ্ছে 22 ক্যারেট।
এটাও মাপটা বলে দিচ্ছি, 2.6। এটা হচ্ছে 1 ভরি 5 রত্তি,
এটা হচ্ছে 1 ভরি 5 রতি, এটা হচ্ছে 22 ক্যারেটের।
তাও 22 ক্যারেট। হাতের মাপটা বলে দিই,
এই যে মাপটা যার যে হাতের সাইজ অনুযায়ী নিতে পারবেন।
2.6-এর কাছাকাছি, 6-এর কাছাকাছি।
2.6-এর কাছাকাছি হবে যেটা দেখুন,
এগুলো কিন্তু 2.4ও আছে।
অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর।
এরপরে হচ্ছে 1 ভরি 8 আনা 4 রত্তি, এটা 22 ক্যারেট। তো মাপটাও বলে দিই, এটার মাপটা হচ্ছে 2.5 প্লাস, 5 প্লাস।
এটা হচ্ছে 22 ক্যারেট, 2.5 প্লাস। তো এরকম অনেক চুড়ি পাবেন আপনারা, ফাঁপা বালা আর কি। তো পেয়ে যাবেন শোরুমে, আপনারা অবশ্যই নিউ তিশা জুয়েলার্সে আসবেন। আর আরও অনেক কালেকশন আছে চুড়ির, তো শোরুমে আসবেন নিউ তিশা জুয়েলার্স। আর এটা হচ্ছে 120 121 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।